আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, তোমরা প্রতিদিন মানে প্রায় দেখেছো যে মোবাইলে সেটিংয়ে লেখা থাকে যে 1 বা 2 অনেক কিছু লেখা থাকে। তো এটার মানে হচ্ছে যে মোবাইলের সফটওয়্যার আপডেট এসেছে, ঠিক আছে? তো সফটওয়্যার আপডেট কীভাবে দিতে হয় তো আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটিতে শেয়ার করব। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে সেটিং আছে, এই সেটিংটাতে দেখবে 1 লেখা আছে, ঠিক আছে? তো তোমাদের যদি সফটওয়্যার আপডেট এসে থাকে তো 1 2 3 অনেক কিছু লেখা থাকবে, তবে এখানে 1 লেখা আছে, আমি তো দেখাচ্ছি। তো এটাতে সেটিংটাতে প্রেস করবে, করার পরে সোজা পুরো নিচের দিকে চলে আসবে, দেখবে লেখা আছে সিস্টেম, এই সিস্টেমে 1 লেখা আছে, এই সিস্টেমে প্রেস করতে হবে। করার পরে বন্ধুরা পুরো নিচের দিকে দেখো লেখা আছে সফটওয়্যার আপডেট, এটাতে প্রেস করতে হবে। করার পরে বন্ধুরা সফটওয়্যার আপডেট হচ্ছে একটা অ্যাপের মতো, ঠিক আছে, যেটাতে প্রথম ডাউনলোড করতে হবে, তারপর ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে যখন ফোনটা সুইচ অফ হয়ে যাবে, তারপরে অন করলে মোটামুটি আপডেটটা হয়ে যাবে পুরোপুরি। তো বন্ধুরা দেখো, প্রথম আমাদেরকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড আমি বসিয়ে দিচ্ছি, 374 MB update এসেছে, ঠিক আছে? তো এরকম ডাউনলোড করতে হবে। তো কন্টিনিউ অপশানে প্রেস করে দিয়ে ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা ততক্ষণ ডাউনলোড হোক, ঠিক আছে? তো বাকি ভিডিওটা তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এটা আমি ডাউনলোড করার পরে দেখো এখানে ইনস্টল নাও লেখাটা চলে এসছে। তো প্রথমে 100% ডাউনলোড হবে, তারপরে দেখো ইনস্টল লেখাটা এসছে। এখানে ইনস্টলে প্রেস করলে ফোনটা অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে, একদম চিন্তার কোনো কারণ নেই, তারপর অটোমেটিক অন হবে। তো এটা সব ফোনের ক্ষেত্রেই একই রকম নিয়ম, ঠিক আছে? দেখো ইনস্টল নাও যেটা আছে এটাতে প্রেস করতে হবে, করার পর একটু লোডিং নেবে, তারপরে ফোনটা অটোমেটিক সুইচ অফ হয়ে অন হবে, ঠিক আছে? তো চলো বাকিটা দেখা যাক। আর যারা বাংলাদেশ থেকে দেখছো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কে কোথা থেকে দেখছো, ইন্ডিয়ার বাইরে হোক বা ইন্ডিয়া থেকে হোক, অবশ্যই কমেন্ট করতে জানা মানে ভুলবে না। তো বন্ধুরা দেখো 1% লেখা আছে, ঠিক আছে, মানে সফটওয়্যার আপডেট হচ্ছে, তো 1% লেখা আছে। তারপর এরপরে 2% হচ্ছে, এই মোটামুটি এটা 100% লেখা অবধি হবে, তারপর ফোনটা সুইচ অফ হবে, তারপরে অটোমেটিক অন হলেই একদম সফটওয়্যার আপডেট হয়ে যাবে। তো এবার 22% হয়েছে, সবে 33%, সবে 33, তারপরে 100 হবে, তারপরে ফোন সুইচ অফ হবে। তো বন্ধুরা এই 40% হয়েছে আপাতত, এবার 100 হবে, তারপর ফোনটা সুইচ অফ হয়ে তারপর অন হবে, ব্যাস। তো বন্ধুরা আমি আপাতত আর বেশিক্ষণ ভিডিওটা কন্টিনিউ করছি না, কারণ এতক্ষণ ভিডিও করলে এমনিই তোমরা হয়তো বিরক্ত হয়ে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য টাটা।